ঘন্টা বাজিয়ে সিলেট এমসি কলেজের সামনে প্রায় বিয়াল্লিশ বছর ধরে চানাচুর ঝালমুড়ি বিক্রি করছেন ষাট ঊর্ধ্ব আজল হক। মাত্র এক টাকা থেকে বিক্রি করা শুরু করলেও এখন দশ টাকায় বিক্রি করেন তিনি। ঝালমুড়ি, চানাচুর, বাদাম বিক্রি করে যা আয় করেন তা দিয়েই কোনো রকমে খেয়ে না খেয়ে চলে তার সংসার।
আমরা কলেজে আসার পর থেকেই চাচার চানাচুরটা খেয়ে থাকি। উনি খুব সুস্বাদুভাবে আমাদের চানাচুরটা বানিয়ে বলতে পরিবেশন করেন, খুব টেস্টি হয়।
মানুষ হিসেবে অনেক ফ্রেন্ডলি এবং আমাদের সবসময় ভাতিজা বা মামা হিসাবেই ডাকেন।
বাড়ি কুমিল্লার লাকসামে হলেও বাইশ বছর বয়সে সিলেটে আসেন তিনি। তারপর থেকেই সিলেটে চানাচুর বিক্রি শুরু করেন আজল। সবাই তাকে আজল চাচা বা আজল মামা নামেই চিনেন। শিক্ষার্থীদের সাথেও রয়েছে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বর্তমানে সিলেটের রায়নগর এলাকায় ভাড়া বাসায় একাই থাকেন তিনি। স্ত্রী আর ছোট ছেলে গ্রামের বাড়ি কুমিল্লায় লাকসামে থাকেন। সিলেটে এই ঝালমুড়ি বিক্রি করে যা উপার্জন করেন তা দিয়ে আজল মিয়া সিলেটে থাকেন এবং বাড়িতে টাকা পাঠান।
এই কষ্ট আল্লাহ কোনো সুরে থেড়ে বাতে কোনো সুরে চালায়।
মানুষ হিসাবে খুব ভালো। আমি দশ বছর থেকে মানে এবারে ক্লাস ওয়ান থাকি আমি তার কাছ থেকে চানাচুর খাই, মুড়ি খাই। তো আমার বাসা অন্য, ডেইলি I, daily খাই। ব্যবহার অনেক ভালো। তাই যে এখন কষ্ট করা বয়স হয়ে গেছে তানোর, একটা দোকান হয়ে গেলে দোকানও বইয়া হইয়া বেচলা, ইলান ঠেলা চালাই চালাই তো বয়স হয়ে গেছে, বুঝছেন না, কষ্ট হয় বেশি।
সারাদিনে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করলেও সব খরচ বাদ দিয়ে তার কাছে মাত্র চার থেকে পাঁচশো টাকা থাকে, যা দিয়ে বাড়িতে টাকা পাঠিয়ে নিজের চলতে খুব কষ্ট হয় বলে জানান আজল। দুই মেয়েকে ঝালমুড়ি বিক্রি করে এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে বিয়ে দিলেও এখনও ছোট একটি ছেলে রয়েছে তার।
বুট বাদাম বেশি আমি মানে মাইয়া দুটো বিয়ে দিছি, রেন মেন করিয়া মানে কোনো সুরত মাইয়া করে বিয়ে দিছি, আল্লাহ দিলে যাক একটা টেনশন দূর হয়েছে। বুট বাদাম বেশি, বাদাম মোটর বানাই, তারপরে তেতি বানাই, এটি বন্ধ থেকে আনি কিনিয়া এগুলা প্যাকেট করি, প্যাকেট করি আমি এগুলা মনে করেন এই সাতাশশো আটশো নশো এক হাজার টাকা বেশি বেশি এগুলো মানে কিছু কিছু খাই, কিছু বাড়ির দিই, গরবানা খাই, গরবানা দিই, নিজে চলি।
রমজান মাসে ওনার তো ব্যবসাটা বন্ধ থাকবে, তাহলে মামাকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, কীভাবে সাপোর্ট দিতে পারি, মামারও তো একটা পরিবার আছে। তো সেই বিষয় নিয়ে ওনারা একটা সাংগঠনিকভাবে একটা সহযোগিতার চিন্তা ভাবনা করছিল, কিন্তু কতটুকু হয়েছে সেটা আমি জানি না।
তিনি অনেকদিন যাবত এখানে ঝালমুড়ি বিক্রি করছে, প্রায় চল্লিশ বছর যাবত। হ্যাঁ, তো মামার সাথে একদিন দেখা হলো, বললাম যে মামা কেমনে কি, অনেকেই আসে যায় কিন্তু আপনি এখনো আছেন এখানে। তো বাবা এটা মানে একটা স্মৃতির টান। হ্যাঁ, আমার এই ক্যাম্পাসটা আমার মানে জীবনের সাথে জড়িত, যে এখান থেকে আমি যা আয় করি তা আমার ফ্যামিলি চলে। হ্যাঁ, তো একদিন আমরা ভলিবল টুর্নামেন্ট চলতেছে, মামাকে বললাম মামা এখানে তো অনেক লোকের সমাগম, আপনি এই স্থান ছেড়ে যান না কেন? মামা বলছে যে না, এটাই আমার স্থান, এখানে যা মানে যারা পায় সে এখানে আসে।